আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ কয়েক মাস পর ভিডিও আপলোড করছি। অনেক রিজনেই হচ্ছে ভিডিও আপলোড দেওয়া অফ ছিল। যাই হোক, আস্তে আস্তে আপনাদের সাথে এগুলিও শেয়ার করব। আর এই হচ্ছে ঝিঙা না চিচিঙ্গা কি যেন বলে, এটা পাশের যে জমিতে উনি সবজি করেন আর কি, তো ওনার জমিতে হওয়ার পর বেশিরভাগই হচ্ছে পেকে গিয়েছে আর কি, তো এটা নতুন ছিল, তো একটা করে আর বয়ে নিয়ে যাবে সেইভাবে আর কি বাসায় দিয়ে গিয়েছে। যেই হোক, গাছের যেহেতু সবজি দেখে ভালোই লাগতেছিল সবজিটা। আর সাথে হচ্ছে এই যে চুকাই গাছ, ওনার এখান থেকে চুকাই গাছ ওনার অনেকগুলি হয়ে গিয়েছে, তো এটা একদম তুলে দিয়ে দিয়েছে আমাদের এখানে লাগিয়ে নিতে। তো এরাদের আব্বু আসলে দেন এটা লাগাবে আর কি। সে যাই হোক, অনেক দিন পর যেহেতু ভিডিও আপলোড করছি, চ্যানেলের রিচ তো এমনিতেও ডাউন ছিল, দেন ভিডিও আপলোড দিয়ে অফ করে আরও ডাউন করে ফেলেছি। তো যেইভাবে আমার ভিডিও দেখবেন অবশ্যই ভিডিওতে লাইক দিতে একদমই ভুলবেন না, অ্যান্ড অবশ্যই বেশি করে কমেন্ট করবেন যাতে আমার চ্যানেলের রিচ ঠিকঠাক থাকে। আর এই হচ্ছে চুকাই পাতা, তো চুকাই পাতাও খাওয়া যায় আর ফলও খাওয়া যায়। চুকাই ফল এটাকে কি যেন মেষ্টা গুটাও বলে এখানে। তো এটার মানে যে ফলটা হয় ওটা দিয়ে আচার করা যায়, জেলি করা যায়, জ্যাম করা যায়, দেন হচ্ছে টক হিসেবে ডাল, দেন ছোটো মাছের সাথে খাওয়া যায়। অনেক ইউজফুল একটা চুকাই ফল আর কি। এরাদের আব্বুকে সকালবেলা নাস্তা খাইয়ে অফিসের জন্য বিদায় করার পর আমি হচ্ছে ঘর দোয়ার সব গুছিয়ে নিয়েছি। ফার্নিচার মোছা থেকে শুরু করে সব কিছুই গুছানো আমার শেষ। দেন রান্নার প্রস্তুতিও কিন্তু আমি হাফ নিয়ে নিয়েছি। তো হাফ বলতে কাটা, বাছা, ধোয়া এসব যদি করে ফেলি তাহলে অর্ধেক রান্না কিন্তু হয়ে যায়। তো এভাবেই আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি।
এখানে হচ্ছে আমি আজকে চিকেন রান্না করব আর হচ্ছে পোলাও রান্না করব। এর জন্য পেঁয়াজ আর গরম মশলা রেডি করে রেখেছি। তো পোলাও রান্না করব আর চিকেন হচ্ছে ঝোল আলু দিয়ে রান্না করব নাকি আলু দিয়ে কষাবো আর নাকি চিকেন ভুনা, এটা এখনও ডিসাইড করা হয়নি। যাই হোক, রান্না যাতে তাড়াতাড়ি হয় এই জন্য আর কি এটুকু আমি গুছিয়ে রেখেছি। এখানে হচ্ছে চিকেনের জন্য এখানে পেঁয়াজ কেটে রেখেছি ছিলে। এখানে পেঁয়াজ আছে মনে হয়, বড় পেঁয়াজ নিয়েছি আমি আটটা। এই থালাটা কিন্তু অনেক বড়, তো বোঝা যাচ্ছে না তেমন একটা। আর হচ্ছে গরম মশলার মধ্যে এখানে তেজপাতা, তারপর লং, এলাচ, দারচিনি আর গোলমরিচ। এখানে হচ্ছে পোলাওয়ের জন্য নিয়েছি এলাচ, তেজপাতা আর হচ্ছে দারচিনি আর হচ্ছে এই যে পেঁয়াজ কুচি এটুকুই।
তারপর আমি গরম মশলা শুকাতে দিয়েছি। এই যে স্টোর রুমের জানালা দিয়ে কিন্তু রোদ আসে, তো রোদে হচ্ছে আমি এখানে গরম মশলা শুকাইতে দিছি। জয়ফল, জয়ত্রী, তারপর লং, তারপর এলাচ আর হচ্ছে গোলমরিচ। এটা হচ্ছে এখানে শুকাতে দিয়েছি, মানে রোদ লাগতে দিয়েছি আর কি। রোদের মধ্যে দিলে নাকি মশলা ভালো থাকে আম্মু বলছে। তো এখানে স্টোর রুমে কিন্তু এই জায়গাটায়ও প্রচুর রোদ আসে, এই যে এই জায়গাটায় এখানে প্রচুর রোদ আসে। তো এখানে আমি কি করি, চালের ড্রামেরও হচ্ছে মুখ খুলে রেখে দিই, কারণ যেহেতু প্লাস্টিক বালতিতে রাখি তো প্লাস্টিকের গন্ধ যাতে না করে আর কি, এই জন্য মুখ খুলে আমি এখানে রোদের মধ্যে দিয়ে দিই। দেন হচ্ছে বারবার ফোকাস চলে যাচ্ছে। তারপর হচ্ছে এই যে শুকনা মরিচ, এই শুকনা মরিচটাও কিন্তু আমি প্রায়ই এখানে এই যে এখনও আছে, এখানে আমি ছড়িয়ে তারপর হচ্ছে এই জায়গায় রোদে দিয়ে দিই আর কি। তো সকালে রোদটা এই পাশে ছিল, এই জন্য শুকনা মরিচটা এখানে। এখন রোদ হচ্ছে যে এখানে চলে গেছে, তো এখন এটা এখানে দিয়ে দিলাম। আমি আমার বিড়ালকে খুঁজতেছিলাম, পাচ্ছিলাম না। ও হচ্ছে বাহিরে যাওয়ার জন্য এত পাগলামি করতেছিল, মানে এত ডাকাডাকি করতেছিল যে আমি বাধ্য হয়ে গেট খুলে দিছি, বের হইছে। এরপর খুঁজতেছি খুঁজতেছি কোথাও পাই না, ডাকাডাকিও করতেছি, কোনো সাড়া নাই। দেন হচ্ছে জানালা দিয়ে আসছি, এসে দেখি যে এখানে ঘুমাচ্ছে। মাশাআল্লাহ কি কিউট লাগতেছে, ঘুমাইতেছে যে। ডোরা, ডোরা, ডোরা। আমি হচ্ছে এখন রান্নাটা শুরু করব। তো এখানে নিয়েছি হচ্ছে যে চিকেন আর হচ্ছে আলু। তো এরাদের আব্বুকে মাঝখান দিয়ে কল দিয়ে জিজ্ঞেস করছি যে ঝোলওয়ালা আলু দিয়ে করব নাকি ভোনা। তো এরাদের আব্বু বললো যে মাঝামাঝি রাখতে, মানে বেশি পাতলা ঝোলও না আবার ঘন ঝোলও না, আবার আলু দিতেও বলছে। আমি চাইছিলাম আলু ছাড়া করতে আজকে, যাই হোক লাস্টবার হচ্ছে আলু ছাড়া খাওয়া হয়েছে আর কি, তো এই জন্য বলছে এখন আলু অ্যাড করে দিতে, যেহেতু পোলাও দিয়ে খাওয়া হবে।
প্রথমে হচ্ছে লবণ হলুদ দিয়ে মাখাই নিচ্ছি।
আচ্ছা, তো রান্না করতে করতে আপনাদের সাথে রিসেন্ট একটা ইনসিডেন্ট শেয়ার করি। তো এই তো কয়দিন আগে আমি ইরাদের আব্বু আর ইরাদ হচ্ছে ডাইনিং রুমে বসে খাচ্ছিলাম। আমরা ইউজুয়ালি ইরাদের আব্বু যেহেতু দুপুরে বা দুপুরের পরে চলে আসে, প্রায় দেখা যায় দুপুরের আগেও চলে আসে অনেক সময় অফিস থেকে, তো আমরা ওয়েট করি একসাথে খাওয়ার জন্য। দেন আসার পর খেতে বসছিলাম আর কি। দেন সাডেনলি হচ্ছে আমাদের গেটে একজন নক করলো। তো ইরাদের আব্বু উঠে হাত ধুয়ে গেটের কাছে যাওয়ার পর একজন ভদ্রলোক আর কি ইরাদের আব্বুর প্রফেশন জিজ্ঞেস করলো, উনি কি করে সেটাও বলছে। দেন হচ্ছে আমাদের এই বাসার পাশের জায়গাটা নাকি ওনার ভাগ্নি কিনেছে এটা বললো। দেন উনি নাকি আমাদের যে বাসা এটা নাকি উনি কিনতে চেয়েছিল আর কি, আর পরে কিনেনি একটা রিজনে, তো রিজনটা আগে বলেনি। তো ইরাদের আব্বুকে পোলাইটলি আর কি রিকোয়েস্ট করতেছিল যে বাসাটা বাইরে দিয়ে অনেক সুন্দর লাগে, তো বাসাটা একটু দেখতে চাচ্ছে এরকম। তো এভাবে বলতেছিল যে ইরাদের আব্বু আর মুখের উপর নাও করতে পারেনি। তো যাই হোক, ইরাদের আব্বু এসে আমাদের, যেহেতু আমরা ডাইনিং রুমে ছিলাম, আমি আর ইরাদ, পর্দা টেনে দিল আমাদের রুমের, তারপর ওনাকে পুরো বাসা দেখালো আর কি। দেখার পর উনি বলতেছে যে বাসাটা, মানে ওনার কথার মধ্যে একটু আফসোসের সুর ছিল যে বাসাটা আসলে অনেক সুন্দর হয়েছে আর অনেক কাজ করা হয়েছে বাসার মধ্যে, এই জন্য আর কি ওনার কাছে অনেক ভালো লেগেছে। আর দেন হচ্ছে উনি রিজন বললো এই বাসা আর জায়গাটা না কেনার, সেটা হচ্ছে আমাদের বাসার এই যে বাসার পিছনে যে ছড়া, ছড়ার পিছনে কিন্তু দুইটা বাঁশঝাড় আছে দুইটা জায়গায়। তো ঠিক ঠিক বাসার পিছনে যে এই বাঁশঝাড়টা, এটা নাকি একটা কবরস্থান, আর এর বাম পাশে যে বাঁশঝাড় আছে ওই বাঁশঝাড়টার বাম পাশে একটা জায়গায় আর কি নাকি লাশ পোড়ানো হয়, শ্মশান। তো এইসব কারণে হচ্ছে উনি এই বাসাটা কিনেনি, উনি সব অনেক মানে সেই অনেক কিছু আর কি বলতেছিল। দেন ইরাদের আব্বুর প্রফেশন যেহেতু জিজ্ঞেস করছে, তো উনি জানতে পারছে যে বাসায় আমি আর ইরাদের, ইরাদ আর কি, আমি আর ইরাদ থাকি, ইরাদের আব্বু তো অফিসেই থাকে। তো উনি বলতেছিল যে যেহেতু আমরা দুজন একা থাকবো সারাদিন, তো আমরা যেন সারাদিন টিভির মধ্যে দেন হচ্ছে ফোনের মধ্যে সুরা প্লে করে রাখি, আর প্লাস কেউ আসলে যেন গেট না খুলি, এই সে মানে অনেক কিছু উনি অ্যাডভাইস করতেছিল।
চিকেন সাতক্ষীরা জানি আমি প্রাণ দিয়ে দেবো।
অ্যান্ড ওনার কথায় বোঝা গেছে যে উনি আমাদেরকে একটু একটু ভয় দেখাতে চাইছে আর কি। তো যাই হোক, আসলে ভয় পাওয়ারও কথা, হুট করে কেউ একজন এভাবে এসে দেন এসব কথা বললে স্বাভাবিক ভয় পাওয়া কিন্তু অস্বাভাবিক কিছু না। আর প্লাস আমি আগে অনেক ভয় পাইতাম, অনেক সময় দেখা যেত যে রুমের লাইট অন করে আমি ঘুমাইতাম আর কি। তো এখন সেই ভয়টা কমতেছিল, এর মাঝে উনি এই ভয়টা দেখিয়ে দিল। অ্যান্ড বিশ্বাস করবেন না, উনি এই কথা বলার পর থেকে আমি প্রত্যেক দিন রাতে মানে মানে এরকম ভৌতিক স্বপ্ন দেখতেছিলাম আর কি। আর রাতের বেলা ঘুম ভেঙে যেত, এরকম এরকম ভয়ানক স্কেরি স্বপ্ন দেখলে যে কারোর ঘুম ভেঙে যাবে। তো এরকম ভূতের এই সেই আর কি স্বপ্ন আসতো। আর এর কয়েকদিন পর আবার উনি ওনার ওয়াইফ আর ওনার
যতটুক তুমি ইচ্ছা চাইলে আমি
হ্যাঁ তুমি না, তুমি এতটুকু আমাকে দিয়ে দাও।
দুইটা বাচ্চাকে নিয়েও আসছে বাসা দেখার জন্য।
কতটুক?
তো এই জিনিসটা আসলে পরে আসার পর এরাদের আব্বু আবার এখন ওয়াইফ নিয়ে আসছে, বাচ্চাদের নিয়ে আসছে, তখন আর মানা করতে পারেনি, আচ্ছা বাসা দেখাই দিল।
এটা হ্যাঁ এতটুকু।
দেন এই জিনিসটা আর কি কেমন যেন অকওয়ার্ড লাগতেছিল ফার্স্টে এসে, এরকম ভয়টয় দেখাই দিয়ে গেল। দেন আবার ফ্যামিলি নিয়ে আসছে বাসা দেখার জন্য, ওনার নাকি বাসাটা বাহির থেকে অনেক সুন্দর লাগতেছে দেখে। তো এই জিনিসটা আসলে পরে আমরা এই যে চিন্তা করলাম যে আমাদের আসলে কোনো একটা বাসা বাহির দিয়ে দেখতে ভালো লাগতেই পারে, এই জন্য তো আমরা চেনা নাই জানা নাই যে কারো বাসায় হুট করে যে নক করে ফ্যামিলি নিয়ে ফার্স্টে নিজে একা দেখে যেয়ে তারপর আবার ফ্যামিলি নিয়ে চলে আসবো না বাসায় দেখার জন্য। জিনিসটা আসলে ওয়ার্ড প্লাস অকওয়ার্ড। তো যাই হোক, দেন এই আর কি পরে পরে আর আসেনি। আর প্লাস এই তো এখন পিছনে যে শ্মশান আর প্লাস কবরস্থান আছে, এটা আসলেই সত্য বলছিল, বাট ওনার জায়গা বা বাসা কেনার না কেনার রিজন উনি এটা যে বললো এটা সত্য কিনা এটা জানা নেই। সে যাই হোক, এখন হচ্ছে এখানে এনাদের আব্বু চলে আসছিলো, এসে ফ্রেশ ট্রেশ হয়ে চেঞ্জ টেঞ্জ করে হচ্ছে আমাকে লেমন গ্রাস এনে দিয়েছে। আজকে লেমন গ্রাসের পোলাও করব। তো লেমন গ্রাস হচ্ছে পোলাও পাতা আর প্লাস লেমন গ্রাস পোলাও ইউজ করলে কিন্তু ভালো একটা ফ্লেভার আর প্লাস একটা স্মেল আসে। তো আমি লেমন গ্রাস দিয়ে কীভাবে পোলাওটা করেছি এটা ভিডিও দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন। এরপর যে হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এটাও গাছের কাঁচামরিচ। আর ইচ্ছা আছে অনেক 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 সবজি করব এখানে। আর রেগুলার যে ডেইলি ইউজেস আমাদের সবজি লাগে সেটা হচ্ছে নিজেরা করে নেওয়ার প্ল্যান আছে আর কি, তো দোয়া করবেন। আর এই তো আমার পোলাওটাও প্রায় হয়ে গিয়েছে। এখন এটা আর একটু ঢাকনা দিয়ে দমে রেখে দিলেই চালটা ঠিকঠাক মতো ফুটে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার লেমন গ্রাসের পোলাও কিন্তু হয়ে গিয়েছে। পোলাওটা কিন্তু অনেক ঝরঝরা হয়েছে, বাট ভিডিওতে তেমন একটা বোঝা যাচ্ছে না। আর প্লাস ভালো একটা ফ্লেভার এসেছে, ঢাকনাটা তোলার পরে কিন্তু ফ্লেভারটা পেয়েছি। এই লেমন গ্রাস কিন্তু নর্মাল ভাতের সাথেও ইউজ করা যায় আর ভালোই লাগে। আমি একদিন ট্রাই করেছিলাম, ভালো লাগছে আর কি। এখন যেহেতু আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা হচ্ছে খেতে বসবো। এরাত নেই, এরাত হচ্ছে আম্মুর বাসায়, ভাইয়া এসে নিয়ে গিয়েছিল আর কি।
তো দেখতেই পাচ্ছেন আমি সব কিছু হচ্ছে ডাইনিং রুমে নিয়ে এসেছি, ডাইনিং টেবিলে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর যেহেতু মাত্র দুজন মানুষ, ইচ্ছা করতেছিল না যে আমি সার্ভ করে এসব আর বাটিতে নেব, কারণ বাসা যেহেতু অনেক বড়, এই এত সব কাজ করে আর জানে মানে না।
তরকারিটা একদম দেখতে গরুর মাংসের মতো লাগতেছে। আর এই যে পোলাও, পোলাওটা একদম ঝরঝরে হয়েছে,
যাই হোক, এখানে হচ্ছে আমি শসা কেটে নিয়েছি। এনাদের আব্বুকে বলতেছিলাম সালাদ করার কথা, তো সে বলল যে না, অনেক কাজ করে ফেলেছো আজকে, স্লাইস করে নিলেই হবে শসা আর লেবু।
পারফেক্ট ঝরঝরা। ভিডিওতে বোঝা যাইতেছে এতটা ঝরঝরা হচ্ছে। শসা।
তো শসা আর লেবু কেটে নিয়েছি, সাথে কোক নিয়েছি ঢেলে, দেন হচ্ছে পানি নিয়েছি, পানি তো নিতেই হবে। আর এই তো চিকেন কারিটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে, অনেক লোভনীয় লাগতেছে, দেখে খেতে ইচ্ছে করে এরকম অবস্থা। তো আমরা খেতেই বসে গিয়েছি, আমি হচ্ছে সার্ভ করে নিয়েছি। আর আমার জামাই বারবার দেখতেছিল ভিডিও ঠিকঠাক মতো হচ্ছে কি না। এখন হচ্ছে খাবার সময়, খাবার পালা। আর আসলে পছন্দের খাবার সামনে রেখে এত বেশি কথা বলতেও ইচ্ছা করে না, তো আমরা হচ্ছে খাবো চুপচাপ। আর হচ্ছে ভিডিও চলতে থাকবে যতটুকু করা যায় আর কি, ভিডিও বেশি বড় করব না। আর অনেকদিন পর যেহেতু ভিডিও আপলোড করেছি, যারা ভিডিও দেখবেন ভিডিওতে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। দেন যারা হচ্ছেন আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের ভালো লাগা অমন্দ লাগা আমার সাথে কমেন্ট করে শেয়ার করবেন। অ্যান্ড হচ্ছে ভিডিও কেমন লেগেছে সেটাও জানাতে ভুলবেন না। আর আর কি, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।